দাও সৌর্য দাও ধৈর্য হে উদারনাথ দাও সৌর্য দাও ধৈর্য হে উদারনাথ দাও দাও প্রাণ দাও অমৃত মৃত জানে দাও ভীতিচিত জানে শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান দাও স্বাস্থ্য দাও আয়ু সুস্থ আলো মুক্ত বায়ু দাও চিত্ত অনিরুদ্ধ দাও শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান দাও দেহ দিব্যকান্তি দাও গৃহে নিত্য শান্তি দাও পুণ্য প্রেম শক্তি মঙ্গল কল্যাণ ভীত নিষদের ঊর্ধ্ব স্থির রহি যেন চির উন্নতির যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান দাও সৌর্য দাও ধৈর্য হে উদারনাথ দাও দাও প্রাণ